কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ব্যবসায়িক উন্নতির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। 29 তারিখের পর থেকে, অর্থাৎ 29শে অগস্টের পর থেকে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়িতে অতিথি আগমন, তাদের দ্বারা কিছুটা ইনফ্লুয়েন্সড হওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। মানসিক দিক থেকে অল্প বিস্তর দুশ্চিন্তা কখনো কখনো বাড়তে পারে। হাতে টাকা পয়সা আসবে, উপহার প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু মানুষ তারা চেষ্টা করবেন আপনাকে মেন্টালি হ্যারাস করবার, কিছুটা ডিস্টার্ব করবার। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ির কিছু পজিটিভ চেঞ্জ এটা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কাছের মানুষ, আপনজন, এদের থেকে কিছুটা দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। আরও একটি বিষয়, সেটি হলো বিবাহের ফলে ভাগ্যের উন্নতি, এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে প্রেমের ক্ষেত্রে বাড়বে সাফল্য। তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এটা ইন্ডিকেট করে যে প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে মীন রাশি, মীন লগ্নের মানুষ তারা কিন্তু সাকসেসফুল হবেন। কাছের মানুষদের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হওয়ার কারণে মানসিক তৃপ্তি এবং শান্তি লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু স্ট্রিক্ট ডিসিশন উত্তর ভাদ্রপদকে নিতে হতে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অবশ্যই রয়েছে। নতুন করে প্রেমে পড়তে পারেন উত্তর ভাদ্রপদ, একটু বুঝতে হবে সিচুয়েশন, এটা উপলব্ধি করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। খেয়াল রাখতে হবে কুম্ভ রাশির জন্য বুধের মার্গী গতি যতটা ইমপ্রুভমেন্ট দেবে, মীন রাশির জন্য কিন্তু বুধের বক্রী গতি সেই রকম ইমপ্রুভমেন্ট দিতে পারবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা বুধের বক্রী ভবন নিয়ে আলোচনা করব এবং বুধ বক্রী হয়েছে গত 5 তারিখ, বুধ এগিয়ে চলেছে কর্কট রাশির দিকে। 22 তারিখ কর্কটে বুধের প্রবেশ ঘটবে। 29 তারিখ কর্কটে বুধ মার্গী হবে। 4 সেপ্টেম্বর বুধের প্রবেশ পুনরায় সিংহ রাশিতে এবং 23শে সেপ্টেম্বর পর্যন্ত বুধকে আমরা দেখতে পাবো সিংহ রাশিতে অবস্থানরত। রাশিচক্রের উপরে এই বুধের মুভমেন্টের একটা বড় প্রভাব পড়বে। বিশেষ করে পারিপার্শ্বিক পরিস্থিতিগুলি যেভাবে জটিল থেকে জটিলতর আকার নিচ্ছে, তার কারণে কিন্তু অবশ্যই বুধের এই বক্রীভবনের একটা প্রভাব আমাদের উপরে পড়তে দেখতে পাওয়া যাবে।
বিশেষ করে আমরা যারা কলকাতা বা বাংলাদেশে এই সময় থাকছি, বাস করি, তাদের ক্ষেত্রে তো একটা এর ইম্প্যাক্ট অবশ্যই পড়বে। পশ্চিমবঙ্গবাসী মানুষজনের ওপরেও এর একটা ইম্প্যাক্ট পড়তে দেখতে পাওয়া যাবে। আজকে আমরা আলোচনা করব দুটি রাশির বিষয়, তার মধ্যে রয়েছে কুম্ভ রাশি এবং মীন রাশি। কালপুরুষের একাদশ এবং দ্বাদশ রাশি বুধের বক্রীভবনের তীব্র প্রভাব এই দুটি রাশির উপরেই পড়তে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ব্যবসায়িক উন্নতির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। 29 তারিখের পর থেকে অর্থাৎ 29শে আগস্টের পর থেকে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। শত্রু দমন, শত্রু বিনাশ ইত্যাদি করবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতি, পরিবারবর্গের সঙ্গে আপনার সম্পর্ক কিছুটা জটিলতার দিকে এগোতে পারে। আইনি জটিলতা সেটাও কিন্তু কুম্ভের ক্ষেত্রে কোনো কোনো জায়গায় বাড়তে দেখতে পাওয়া যাবে। ইনকাম ট্যাক্স বা এই ধরনের পেপারস সেগুলি ঠিকঠাক রাখবার চেষ্টা করতে হবে। বাড়িতে অতিথি আগমন, তাদের দ্বারা কিছুটা ইনফ্লুয়েন্সড হওয়া ইত্যাদি সম্ভাবনা রয়েছে। মানসিক দিক থেকে অল্প বিস্তর দুশ্চিন্তা কখনো কখনো বাড়তে পারে। হাতে টাকা পয়সা আসবে, উপহার প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে কিছু অস্থির পরিস্থিতি সৃষ্টি হতে পারে। নাম, যশ, মান, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বেশ কিছু মানুষ তারা কিন্তু চাকরি পাবেন এবং এই চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু 22শে আগস্টের পরে বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে তাদের উন্নতি, স্টেবিলিটি বৃদ্ধি এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এখানে কর্মক্ষেত্রে কিছু শত্রুতা, জেলাসি এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু মানুষ তারা চেষ্টা করবেন আপনাকে মেন্টালি হ্যারাস করবার, কিছুটা ডিস্টার্ব করবার। এই সময় কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের কিছু মানসিক দুশ্চিন্তা সেটাও সৃষ্টি হতে পারে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো সংক্রমণ। মশা, মাছি কিংবা অন্য কোনোভাবে সংক্রমণ হওয়া, ভাইরাল ইনফেকশনের শিকার হওয়া ইত্যাদির সম্ভাবনা কিন্তু রয়েছে। তারই সঙ্গে সঙ্গে পুরনো রোগের প্রাদুর্ভাব এটাও কিন্তু ঘটতে পারে। বুধের এই সঞ্চার আপনাকে শেয়ার মার্কেটে অল্প বিস্তর লাভ দেবে, কিন্তু বড় ইনভেস্টমেন্ট আপনার জন্য বিপজ্জনক হতে পারে। আইনি জটিলতা অ্যাভয়েড করবার জন্য বিভিন্ন সম্পর্ক থেকে যতটা সম্ভব নিষ্ক্রিয় থাকা আপনার জন্য উচিত। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ির কিছু পজিটিভ চেঞ্জ এটা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মামা বাড়িতে কিছু অল্প বিস্তর সমস্যা সৃষ্টি হতে পারে। জমি জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদির বন্টন নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব মীন রাশির আলোচনায়। কালপুরুষের দ্বাদশ রাশি, পেশাগত ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কখনো কখনো মানসিক অস্থিরতা বাড়তে পারে। নান্দনিক বিষয়ের উপরে আপনার আকর্ষণ, আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতার কারণে মানসিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভারী কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। সমস্ত হঠকারিতা এটা কিন্তু অ্যাভয়েড করতে হবে। পারিবারিক দ্বিধা দ্বন্দ্ব বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। পারিপার্শ্বিক প্রতিবেশী তাদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখুন মীন রাশি বা লগ্নের মানুষরা। প্রেমের ক্ষেত্রে ছেলে মানুষই অ্যাভয়েড করার চেষ্টা মিনকে করতে হবে। বাবার স্বাস্থ্য এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বাবার স্বাস্থ্য অবনতি, তার কারণে আপনার দায়িত্ব বৃদ্ধি এটা ঘটতে পারে আপনার ক্ষেত্রে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু কনফিউশন বৃদ্ধি, নিজের ক্রিয়েটিভিটির কারণে ব্যবসায় উন্নতি, মানুষকে অতিরিক্ত ভরসা করে ফেলা ইত্যাদির একটা সমস্যা সেটা সৃষ্টি হতে পারে। কিন্তু নিজের ক্রিয়েটিভিটি, নিজের শান্ত মানসিকতা ইত্যাদিকে কাজে লাগিয়ে মিন কিন্তু উন্নতি করতে পারবেন। কখনো কখনো মানসিক অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। বাড়ির জমি জায়গা, স্পেশালি পুকুর রিলেটেড কিছু সমস্যা সেটা সৃষ্টি হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে অল্প বিস্তর ঝামেলা সেটা এক্সপেক্ট করা যায়। এই সময় কিন্তু মীন রাশি বা লগ্নের মানুষরা যথেষ্ট প্রতিবাদ করতে পারবেন। মিনের ক্ষেত্রে কিছু প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যায় এবং বেশ কিছু সম্পর্ক সেখানে কিন্তু বাস্তবের প্রকাশ সেটা দেখতে পাওয়া যাবে। কাছের মানুষ, আপনজন এদের থেকে কিছুটা দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। আইনি জটিলতা থেকে নিজেকে কিছুটা মুক্ত রাখার চেষ্টা করতে হবে মিনকে। মিনের কিন্তু কম্পিটিশন থাকবে, লড়াই ঝগড়া অস্থির পরিস্থিতি আপনাকে ফেস করতে হবে। কখনো কখনো ভাবনা চিন্তার গভীরতা বাড়বে, বাড়বে ক্রিয়েটিভিটি, কবিতা লেখা, গল্প লেখা কিংবা সৃজনশীল কাজকর্মে মিন উন্নতি করতে পারবেন। বুধ যখন বক্রী হয়ে কর্কটে প্রবেশ করবে এবং কর্কট থেকে বেরিয়ে আসবে, অর্থাৎ 22শে আগস্ট থেকে 4 সেপ্টেম্বর পর্যন্ত এই যে টাইম স্প্যান, এই সময়ে কিন্তু বুধের নক্ষত্র অশ্লেষায় দেখতে পাবো আমরা বুধকে। ফলে বুধ কিন্তু প্রচণ্ড স্ট্রং হয়ে উঠবে এবং মিনের সপ্তমপতি পঞ্চমে অবস্থান করবার কারণে ক্রিয়েটিভিটির মাধ্যমে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আরও একটি বিষয়, সেটি হলো বিবাহের ফলে ভাগ্যের উন্নতি, এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে প্রেমের ক্ষেত্রে বাড়বে সাফল্য। তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এটা ইন্ডিকেট করে যে প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে মীন রাশি মীন লগ্নের মানুষ তারা কিন্তু সাকসেসফুল হবেন। ফলে মীন রাশি বা মীন লগ্নের মানুষ তাদের সাফল্য বৃদ্ধির সম্ভাবনা এটা অনেকটাই বেশি। প্রেম, ভালোবাসা, ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, বিনোদন ইত্যাদি ক্ষেত্রে মিন কিন্তু তার সাকসেস হাসিল করতে পারবেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, নতুন কর্মপ্রাপ্তির সংযোগ ধনিষ্ঠার ক্ষেত্রে বাড়তে চলেছে।
তেল সংক্রান্ত কাজে যারা যুক্ত রয়েছেন কিংবা যারা ওয়েল্ডিং, আগুন ইত্যাদি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন, সেই সমস্ত মানুষদের কিন্তু কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। প্রাপ্তি যোগ, কিছু নতুন করে প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে চলেছে। কনফিউশন বাড়বে, জীবনে চলার পথে কিছু বাধা, কিছু বিপত্তি, সেটা আপনাকে ফেস করতেই হবে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, অতিরিক্ত সাবধানতা আপনাকে গ্রহণ করতে হবে। মাথা, কপাল আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন, তবে দূরদেশ যাত্রার ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র শতভিষা, তাদের ক্ষেত্রেও কাজের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। জল থেকে কিছুটা বিপদের সম্ভাবনা থাকছে। এই সময় বুদ্ধির ভুলে কোনো শেয়ার বা অন্য কোনো ক্ষেত্রে ইনভেস্ট করে বিপদে পড়তে পারেন আপনি। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কখনো কখনো গুপ্ত শত্রুতা আপনাকে বেশ বিপদে ফেলতে পারে। যারা টেকনিক্যাল স্টাডিজের সঙ্গে যুক্ত, ইঞ্জিনিয়ারিং পড়ছেন, মেডিকেল প্রফেশনে রয়েছেন, সিএ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় একটা আলাদা পরিবর্তন, একটা পজিটিভ চেঞ্জ দেখতে পাওয়া যাবে। বাড়ি ক্রয় করবার মানসিকতা রাখতে পারেন, তবে কাগজপত্র খুব ভালোভাবে আপনাকে দেখতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, কিছুটা আঘাতপ্রাপ্তির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে শতভিষার ক্ষেত্রে। কাছের মানুষদের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হওয়ার কারণে মানসিক তৃপ্তি এবং শান্তি লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, উচ্চশিক্ষার সংযোগ রয়েছে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। প্রাপ্তিযোগ অনেকটাই বেশি। ভাই বোন এদের দ্বারা উপকৃত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে, তবে পয়সা কড়ির অতিরিক্ত খরচ এটা কিন্তু আপনাকে ডোবাতে পারে। অতিরিক্ত বিলাসিতা, অতিরিক্ত খরচ, এগুলি থেকে নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে চলেছে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়বার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা। গোপন কোনো কর্মে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো গোপন বিষয় প্রকাশিত হওয়ার কারণে পূর্ব ভাদ্রপদ কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ, অতিরিক্ত পরিশ্রম আসতে চলেছে। কিছু ভুল বুদ্ধি, কিছু ভুল বোঝাবুঝি, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং আপনার জীবনের সমস্যা ডেকে আনতে পারে। কোনো সম্পর্কের প্রতি আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। দাঁতের যন্ত্রণা, মুখমণ্ডলের পীড়া, আপনি কিন্তু কষ্টপ্রাপ্ত হতে পারেন। সন্তান ভাগ্য আরেকটু ভালো হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অনেকটাই বেশি। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। গোপন কোনো কর্মে সাফল্য প্রাপ্তির সংযোগ আসতে চলেছে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ রয়েছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা অশান্তি আশা করা যায়। কিছু স্ট্রিক্ট ডিসিশন উত্তর ভাদ্রপদকে নিতে হতে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অবশ্যই রয়েছে। নতুন করে প্রেমে পড়তে পারেন উত্তর ভাদ্রপদ, একটু বুঝতে হবে।
সিচুয়েশন এটা উপলব্ধি করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। পরবর্তী এবং কালপুরুষের শেষ নক্ষত্র রেবতী, কাজের সুযোগ তাদের ক্ষেত্রেও আসতে চলেছে। যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে সুখবর আশা করা যায়। বাড়ি পরিবর্তনের কিছু সংযোগ দেখতে পাওয়া যাবে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত কিছুটা হয়ে পড়তে পারেন আপনি। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা অ্যাভয়েড করতে হবে রেবতীকে। হাসি ঠাট্টা মজা এটা অবশ্যই উপভোগ করবেন, কিন্তু খেয়াল রাখতে হবে যে এটা যেন অতিরিক্ত না হয়ে যায়। এর ফলে কিছু সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সুতরাং কুম্ভ এবং মীন রাশি এবং তাদের যে সম্মিলিত পাঁচটি নক্ষত্র, তাদের জন্য এই বুধের সঞ্চার কি প্রভাব বিস্তার করতে চলেছে এটা আমরা মোটামুটি উপলব্ধি করতে পারলাম। খেয়াল রাখতে হবে কুম্ভ রাশির জন্য বুধের মার্গী গতি যতটা ইমপ্রুভমেন্ট দেবে, মীন রাশির জন্য কিন্তু বুধের বক্রী গতি সেই রকম ইমপ্রুভমেন্ট দিতে পারবে। বক্র গতিতে বুধ যখন সিংহ থেকে কর্কটের দিকে অগ্রসর হচ্ছে, সেটা কিন্তু মীনের জন্য অনেক বেশি ইমপ্রুভমেন্ট নিয়ে আসবে। আর কুম্ভের ক্ষেত্রে কিন্তু বিষয়টি যখন কর্কট থেকে সিংহের দিকে বুধ আসবে সেটা ডেভেলপমেন্ট দেবে। যাই হোক, আমরা চলে আসব এবার দ্বিতীয় পর্যায়ের আলোচনা প্রসঙ্গে। দু একটি কমেন্ট নিয়ে আমরা ডিসকাস করব। আমরা যার কমেন্ট নিয়ে আজকে আলোচনা করব তিনি সুমিতা সাহা, 26/4/1990 ডেট অফ বার্থ দিয়েছেন, সকাল 7টা AM time of birth, আর জানতে চেয়েছেন আর্থিক অবস্থার বিষয়ে। সুমিতা, আপনার রাশি হলো মেষ আর লগ্ন এটি হলো বৃষ। এই মুহূর্তে রাহুর দশা চলছে, দশমভাবে শুক্র এবং মঙ্গল রয়েছে। আগামী এক বছরের মধ্যে চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিংবা কর্মক্ষেত্রে স্টেবিলিটি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ম্যারিড লাইফে স্ট্রেস, টেনশন, প্রেশার ইত্যাদি ফেস করতে হবে এবং আপনার থেকে লোয়ার স্ট্যাটাসের কোনো মানুষের সঙ্গে বিবাহের সম্ভাবনা এটি দেখতে পাওয়া যায়। ফাইন্যান্সিয়াল দিক থেকে আপনাকে অনেকটাই দায়িত্ব ফিউচারে নিতে হবে। এরই সঙ্গে সঙ্গে একটি কথা বলবো যে নিজের শরীরের উপরে অবশ্যই যত্ন রাখবেন। তবে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস মোটামুটি নভেম্বর 2025 সেই সময় থেকে অনেকটাই ঠিকঠাক হবে। কর্মের সঙ্গে সঙ্গে ছোটোখাটো ব্যবসা, সেখানেও আপনি পার্টিসিপেট করতে পারেন, সেটা আপনার জন্য বেটার। লাইফের স্টেবিলিটি নেক্সট ইয়ার থেকে আমরা স্পষ্টভাবে দেখতে পাবো। তাহলে আমরা আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। কুম্ভ এবং মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য রইল একরাশ শুভ কামনা। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। 1 মিলিয়ন লক্ষ্যমাত্রার যাত্রায় সামিল হন আপনিও। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।